নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে ঝিঙের ডাল রান্না করব। সব উপকরণ নিয়ে আমি রেডি হয়ে গেছি। এখানে ডালটাও প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারে সিটি মারার অপেক্ষা, গ্যাসে বসিয়ে দেবো। প্রেসার কুকারটা বন্ধ করে দিলাম। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। প্রেসার কুকারটা বসিয়ে দেবো। দুটো সিটি মারলেই মুসুর ডাল সেদ্ধ হয়ে যাবে। মুসুর ডালে বেশি সিটি মারতে হয় না। দেখুন সিটিটাও পড়ে গেছে, দুটো সিটি পড়ে গেছে মানে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো। এই গরমের দিনে মাছ মাংস বাদে এরম রেসিপি যদি বাড়িতে হয় আর কিচ্ছু লাগে না। প্রেসার কুকারটা নামিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার ফোড়নে আমি রাঁধুনি কালো জিরে দুটো ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা, তারপরে কাঁচা লঙ্কা চেরা আছেই সব কিছু। টা হাতে ডলে দিয়ে দিলাম, রাঁধুনিটা হাতে ডলে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটাও আমি দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা। তারপরে কাঁচা লঙ্কা চেরাও আছে, সেটাও দিতে হবে ঝাল মতন। এবার পেঁয়াজ রসুনটা থেতো করে আমি দিয়ে দিচ্ছি। কিন্তু পেঁয়াজটা আমি একটা গোটা পেঁয়াজের হাফ কেটে নিয়েছি, গোটা পেঁয়াজটা দিইনি। ডালে বেশি পেঁয়াজ হলে ভালো লাগে না, হালকা পেঁয়াজ হলেই ভালো লাগে। পেঁয়াজটাও হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার রসুনটা থেতে করে রাখা সেটাও দিয়ে দিচ্ছি। এবার ওদিকে ঝিঙেটা কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে, সেটাও ধুয়ে দেবো। সব উপকরণগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাক, তারপরে দিয়ে দিচ্ছি। নিরামিষের দিনেও এরম ঝিঙের ডাল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। নিরামিষে শুধু পেঁয়াজ রসুন বাদ দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। নিরামিষের দিনেও আমি এরম রান্না করে থাকি বাড়িতে, আপনারাও একবার বানিয়ে খাবেন, খুব টেস্টি আর শরীরের পক্ষে খুবই ভালো, সুস্বাদু। ঝিঙেটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিয়ে আমি নুন হলুদ দিয়ে এবার হালকা করে নেড়ে চেড়ে নেবো। ঝিঙের জলটাতেই ঝিঙে সিদ্ধ হয়ে যাবে, ঝিঙে বেশি সিদ্ধ করতে হয় না। পরিমাণ মতো নুন হলুদ দিলাম। এবার নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে, হালকা নাড়বো, বেশি নাড়তে হবে না, ডালের সাথে দিলেই সিদ্ধ হয়ে যাবে। ঝিঙে হালকা করে নেড়ে নিয়েছি, দেখুন খুব ভালো করে নেড়ে এবার কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিচ্ছি। লঙ্কা চেরাটা দিয়ে এবার আবার হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা ডাল এবার আমি দিয়ে দেবো। প্রেসার কুকারে রয়েছে সিদ্ধ করে রাখা, সেটা ঢেলে দেবো। আমি সিদ্ধ করে রাখা ডালটা এবার দিয়ে দিচ্ছি। এবার এরপরেও আমি হালকা একটু নুন হলুদ দেবো, আগেও দিয়েছি, সিদ্ধ হওয়ার সময়ও দিয়েছি ডালটা নুন। এবার পরিমাণ মতন এবার সব কিছু দিয়ে এবার জলটাও পরিমাণ মতন দিয়ে দেবো, কারণ আমাদের মেম্বার অনেকগুলো তো, ফ্যামিলি মেম্বার, সেই জন্যে জলটা একটু বেশি করে, ডালটা একটু বেশি করেই দিতে হচ্ছে।
আমাদের বাড়িতে ডালটা আবার খুবই পছন্দ করে, সব খাবারের মধ্যে ডালটা থাকা চাই, এটা হচ্ছে মাস্ট। এবার আমি ফোটার অপেক্ষায় রয়েছি। ডালটা খুব ভালো করে ফুটে গেলে এই যে নুন হলুদটা দিয়ে দিলাম পরিমাণ মতন। আবার লাস্টে আপনারা চাইলে হালকা নামানোর সময় চিনিও দিতে পারেন। আমাদের সবাই খাবারে মিষ্টি পছন্দ করে না বলে সেই জন্য আমি দিই না, খুব কম খাবারে আমি মিষ্টিটা দিই। দেখুন ডালটা খুব ভালো করে ফুটে গেছে, ডালটা আমার হয়েও গেছে, ঝিঙেগুলোও সিদ্ধ হয়ে গেছে। ঝিঙে বেশি ফোটাতেও হয় না, ভাজতেও হয় না, সিদ্ধ করতে হয়। ঝিঙে জলেই ঝিঙে সিদ্ধ হয়ে যায়। দেখুন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে, নেড়ে চেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। টাটা।